আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই মাদ্রাসা সংলগ্ন মাদানী মার্কেট থেকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি M T C Media Charmonai থেকে। এখানে সকল ধরনের মালামাল বিক্রয় করা হয়। আমরা এক নজরে দেখে আসি এই দোকানে কি কি মাল আছে। এখানে মোবাইল পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের আতর, কসমেটিক আইটেম এখানে রয়েছে। তার পাশাপাশি রয়েছে লুঙ্গি, গেঞ্জি, গামছা সহ বিভিন্ন মালামাল। পাশে রয়েছে উন্নত মানের জুতা। চরমোনাই মাদ্রাসা সংলগ্ন মাদানী মার্কেটের নিচতলায় মুন্সি দোকানে পাওয়া যাচ্ছে,
মুন্সি ভ্যারাইটিস স্টোর।
মুন্সি ভ্যারাইটি স্টোর পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের মালামাল। আপনারা প্রয়োজন হলে চরমোনাই এসে এই মাদানী ভবনের নিচতলায় থেকে ক্রয় করতে পারবেন। আমরা সরাসরি মুন্সি ভ্যারাইটি ভ্যারাইটিস স্টোরের যে মালিক রয়েছেন তার কাছে আমরা চলে যাব। তার কাছ থেকে আমরা শুনবো এখানে কি কি মাল তিনি বিক্রি করেন এবং তার এই বেচাকিনা কেমন চলছে। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মুন্সী মোহাম্মদ রহমাতুল্লাহ।
আপনি কত বছর ধরে এই দোকান দিচ্ছেন?
আমি এই মার্কেটে প্রায় তিন বছর যাবত আছি।
এখানে কি কি মাল পাওয়া যায়?
আমার দোকানে পাওয়া যায় হলো যে আপনার বিভিন্ন ধরনের যেমন হ্যান্ডসেট, বাটন সেট দেখা যায়। আমাদের মনে করেন বরিশাল যাওয়া লাগে, তো আমাদের বরিশালে যাওয়ার প্রয়োজন পড়ে না। আমাদের নিত্য যে আমাদের হাতের সেটগুলো, এগুলো আমি হাতের কাছে নিয়ে আইছি। এবং আমার দোকানে পাইবেন স্যামসাং, ওয়ালটন, তারপর আপনার সিম্ফনি, আইটেল, মানে যাবতীয় বাটন সেট যা আছে এবং ইলেকট্রিক সামগ্রী সব এই জায়গায় পাওয়া যায়। এবং পাশাপাশি আছে থাই জুতা, কাপড়, লুঙ্গি, ভ্যারাইটির গেঞ্জি এবং ইন্ডিয়ান জুতা, মেয়েদের জুতা, মানে সবগুলো আমার এই জায়গায় আছে। আর কোনো বরিশালের টেনশন নাই।
আপনার দোকানের বেচা কিনাটা কেমন চলছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো। আমার দোকানে ব্যাপক কাস্টমার, ব্যাপক চাহিদা আছে, কোনো সমস্যা নাই। মানে আমি একদম কম রেটে এবং কম ব্যবসায় ন্যায্য মূল্যে মালামাল বিক্রি করি। এই জন্য আমার চাহিদা খুব ভালো এবং আমার কাস্টমার একবার যে আয় সে আমার কাছেই আসে। মানে সব দিকে ভালো, পারফেক্ট ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি মাদানী ভবনটাকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে চরমোনাই মাদ্রাসা মেইন সড়ক।
উপরে কিন্তু ইসলামী ব্যাংক হাসপাতাল রয়েছে। এ হচ্ছে শাহী গেট, মাদ্রাসার শাহী গেট। এই বরাবর এই মাদানী ভবনটি রয়েছে। এই দোতলা হচ্ছে ব্যাংক, ইসলামী ব্যাংক এজেন্ট। এই ব্যাংকের চেয়ারম্যান হচ্ছেন আমাদের চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী সাহেব হুজুর।
বিশেষ আকর্ষণ এখানে বিকাশ
বলো।
এবং বিকাশ মানে বিশেষ আকর্ষণ হিসেবে এখানে রয়েছে বিকাশ ফ্লাক্সি লোড। আপনারা যারা দূর থেকে আসবেন তারা সঙ্গে টাকা নিয়ে আসলে রিস্ক মনে হবে, কোনো রিস্কের প্রয়োজন নাই, এখানে আসবেন নি টেনশনের সম্পূর্ণ সিকিউরিটি সিস্টেমে আপনাদেরকে বিকাশ, নগদ, রকেট যা আছে সব থেকে টাকা আদান প্রদান করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।